তো গাইজ, আজকে আমরা আসিয়া গিয়াছি। আজকে আমরা পিকেতে নামিয়ে রাশ করিয়া বসি। তো চলো পিকেতে নামিয়ে লওয়া যাক। অনেকগুলো এনিমি নামে দেখতেছি। এই এই মোর ঘাড়ের উপর লাগতেছিল। চলো আজকে ওরই আগে মারো। কই হালার হালারুত কই? ওই আরেকটা নামলো। কনে গেল? ক ক ক ক ক ক ক। এই একটা কিল করিয়া লাইছি। এই মারিয়া দিল। সমস্যা নাই গাইস, আমরা আবারও নামবো। পিকেতে নামন যাইতো না, এবার নামলেই মাইরে দেব। আমরা এইখানে নামবো, এখান থেকে লুট নিয়ে যাব। ওইখানে কারা জানি ফাইট করে, কিল চুরি। আমি কোনোদিন কিল চুরি করি না।
Double kill.
কিল করিয়া ফেলিয়াছি। কিল একটা কইরা ফেলছি গাইজ, দুইটা কিল হইল। লুট নিয়ে আনি, ভেক্টর দিয়ে আজকে জাতা দেব। চলো এখান দিয়ে ছাদে যাব আমরা, ছাদে গিয়ে রাশ করিব। এনিমিরা আজকে ছাড়ন যাইতো না। এইখান দিয়ে নামতে হবে। এই এই কোন থেকে আমার গুলাল গুলাল মরে গেলাম, মারিয়া দিল। আমরা আবারও আসিব। কবি gaming খেপিয়া গিয়াছে। আমরা আবারও এসেছি। পিকেতে নামিয়া পিকে ফাঁকা করিয়া দেব। নামতাছি তো আমার মাইরা যদি দেয়। কি বলতেছি আপনারা কিছু শুনেন নাই গাইজ। আমরা নামতেছি, এনিমি নামছে, UMP go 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 kill kill go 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 go. এই কি মাইরা দিছি গাইজ। এইদিকে মারামারি করে গুলওয়াল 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 ফেলাইছে গাইজ। ভালোভাবে মারতে হবে। গো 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 কে মারিল? Go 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 full damage full damage full damage. কি হলো গাইজ, ডাউন হলো তো।
Double kill.
গো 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 ফিনিশ। এখানে থাকুন যাইতো না, এখান থেকে পলাইতে হইব গাইজ। যদি আবার মাইরা টাইরা দেয়, পালাও। কয়েনটা খাইয়া নি, আমার জিহু এমনিতে নাই হয়ে গেছে। এনিমি কই? এই একটা এনিমি, একটা এনিমি।
ক্যারেক্টার নিয়ে আসছি গাইজ। কোনে থেকে মারে, কোনে থেকে, কোনে থেকে? ওই ছাদের উপর বসিয়া, সাইনবোর্ডের উপর বসিয়া রয়েছে। ওই তো, ওই তো দেখা যায় গাইজ। লাগে নাই গাইজ, সামনে বার মারিয়া দিব। কোনে থেকে গুলো গুলো আটকিয়া গিয়াছি। ক ক ক ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, কনে বের হ, বের হ গাইজ। ওইখানে আর একটা এনিমি। চলো গাইজ, ওকে আগে মারিয়া আসি। হাই, কেমন আছো?
Triple kill.
মারিয়া দিয়াছি গাইজ, তিনটা কিল করিয়া ফেলিয়াছি। দেখো এবার আমারে খেপাইলে কি হয়। তো এটা দিয়ে আমরা এখন চলিয়া যাব এখান থেকে। ঘুরে ঘুরে তো এই পারেই আইলাম, লাভ কি হইল মোর গাইজ। আমরা পিকেতে আবার আসবো, এখন একটু মাশরুম খেয়ে নিই। ওই তো এনিমি, তো ওই এনিমি হালাই আমাদের ড্যামেজ দিছিল, পলাইছে গাইজ, ভয় পাইছে, বুঝতে পারছে এইখানে কবি gaming নামছে, ভয় পাইয়া গেছে। তো আমরা এখান থেকে চলিয়া যাব। এনিমি টপ লুট করতেছে, যামো। চলো যাই গাইজ, আজকে টপ লুটকারী এনিমিকে লুট করিয়া দিব, মানে মারিয়া দিব। চলো দেখি এনিমিটারে মারতে পারি নাকি। আমারই মাইরা দেয় জানি, আমারই মারতে পারবো না, আমার কাছে ump আছে, একে আছে। চলো গাইজ, আগে রিলোডটা মাইরা লই, পরে যদি আবার ওই তো এনিমি, ওই তো enemy, UMP UMP, damage damage damage, full damage, full damage, পালাইলো গাইজ। ক্যারেক্টার মারছে গাইজ, মাথায় একটা কামড় খায়। ক ক গুলওয়াল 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 পরে না, আমার কিল কে চুরি করলো? অনেক থাক আমারে, গ গ গ গ, আমার জিউ নাই হয়ে গেছে গাইজ। মেডি মাইরা নিয়ে আমার এসপি তো লো বানায় ফেলাইছে, শালা কি দিয়ে মারলো মোরে। দুইটা করে ফুল হয় না এসপি, ওরে আগে মারতো। গ গ গ গ, কনে মারে কনে থুইয়া এনিমি গেল। ওই তো, ওই তো গাড়ি নিয়ে পলাইতে আছে। কে কে মার গুলওয়াল পড়িয়া আছে গুলওয়াল গাইজ। এই মারো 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 guys, head লাগিয়ে আছে।
Quadra kill.
লুটটা করিয়া আনি গাইজ। তোমার সব আমি নিয়ে নিলাম, কিছু মনে কইরো না।
কনে গেল গাড়ি? মুই যে বটের বট, মুই নাকি তিনটা কিল করেছি। পুরো হয়ে গেলাম গাইজ আজকে, পুরো হয়ে গেছে কবি gaming. গাড়ি গিয়ে পলাই পলাই তাচ্ছে গাইজ। কনে মারে কনে মারিয়া দিয়া আছে।